সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসেই এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা যে হাটটি দেখছেন এই হাটটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, আমবাড়ী হাট। তো দর্শক, এই আমবাড়ী হাট থেকে আজকে যে সকল হাড্ডিসার জোয়ান গরু, এই হাড্ডিসার জোয়ান গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের জানানোর চেষ্টা করছি। এবং জানিয়ে রাখি, আজ ছয় নভেম্বর শুক্রবার। এর
চাচা কয়টা নিয়ে আসছেন?
মাল আইছে ছটা,
বিক্রি কয়টা করলেন?
করে নেই একটা।
একটা হয় নাই। এই যে সাদাটা যেটা দেখছি এটা জোয়ান না?
হ্যাঁ জুয়া।
চাচ্ছেন দাম কত?
ওইটা আছে সাড়ে আঠাশ,
বললো কত?
বলছে পঁচিশ ভাঙতে।
পঁচিশ ভাঙে দেবেন না। এই যে এটা, তারপরে এটা কতদিন?
এটা এটা সাঁত্রিশ আছে, এটা তেত্রিশ করছে।
হুম, তেত্রিশ বলে। এই যে এটা, এটা চাচা
এইটা চাষি সাড়ে চব্বিশ, এটা বিশ ভাঙতে বলে।
বিশ ভাঙতে বলে। এটা কত হলে বিক্রি করবেন?
এইটা বাইশ হাজার, সাড়ে বাইশ হাজার হলে।
বাইশ হাজার, সাড়ে বাইশ হাজার হলে বিক্রি করবে। এই যে দর্শক দেখছেন এই গরুটি বাইশ সাড়ে বাইশ হাজার হলে বিক্রি করবে। আমরা এ পাশে আরো কিছু এগুলো গরু দেখছি, এগুলো দাম জানবো। ভাই এটা আপনার জোয়ান? চাচ্ছেন কত? কত বললো? দাম বলছে কত? পঁচিশ ভাঙে। কত হলে বিক্রি করবেন? আঠাশ উনত্রিশ।
কি উড়ে করেন ভাই?
কি চাচা ভালো আছেন?
আসি ভালো।
কয়টা বিক্রি করতে আসছেন?
বিক্রি করবে আনছি তো তিন চারটা, দুটা করছি,
বিক্রি কয়টা করলেন? দুইটা। লাভ হয়েছে?
লাভ কোনো হয়নি কম।
লাভ মোটা আজকে কম নাকি বাজার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ও এটাতে লাভ হবে আশা করা যায়। এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাইছি হারা বিশ হাজার পাঁচশো,
কত বললো?
এই পনেরো ষোলো।
পনেরো ষোলো অনলি?
হ্যাঁ, এত কম দাম,
এত কম দাম বলে? কিভাবে এত কম হয়? এই যে দেখছেন পনেরো ষোলো।
তাও তো নেয় না।
কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, আঠারো উনিশ।
আঠারো উনিশ হলে বিক্রি হয়ে যাবে। চাচা এটা কত টাকা চাচ্ছেন?
চাষি তো বাইশ হাজার,
কত বললো?
সতেরো করে আঠারো করে।
সতেরো আঠারো। দেখছেন দর্শক, এই যে মাত্র সতেরো আঠারো হাজার টাকা দাম বলে এই গরুটি। দাম অনেক কম, যেটা বুঝতে পারছি আমরা। এই যে পাশে এটা কত টাকা চাচ্ছেন?
এইটা চাষি ভাইয়া বত্রিশ চাষি,
কত বললো?
এই সাতাই আটাই বল বলতে
সাতাশ আঠাশ। দাঁত? আট দাঁত। কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
উনত্রিশ হলে বিক্রি হয়ে যাবে। দর্শক এই যে দেখাই, এখানে একটু দেখাই, এই যে এটা। চাচা এটা কত টাকা চাচ্ছেন?
চাষি তো চব্বিশ হাজার।
চব্বিশ। কত বলছে? বিশ হাজার বলছে। ভালোই বলছে তো তাহলে। কত হলে বিক্রি করবেন? কত? বাইশ হলে। এই যে দর্শক দেখছেন, এই যে এগারোটি বাইশ হাজার হলে উনি বিক্রি করবে আমাদের যেটা বলছিল। এই যে এ পাশে আমরা দুইটা হাড্ডি সার গরু দেখছি, এগুলো একটু আমরা দাম জানবো। চাচা এটা আপনার?
হ্যাঁ, এটা চার হাজার।
চার দাঁত। চাচ্ছেন কত?
এটা এটা পঁচিশ চাষি ভাই।
কত হলে বিক্রি করবেন? চব্বিশ। বলছে কত এ পর্যন্ত? কত বলছে? বাইশ হাজার বলছে। এই দর্শক চার দাঁত। এই যে তার পাশে যেটা দেখছি এটা এটা
ভাই
এই যে আপনার যেটা দেখছি সাদা রঙের, এটা কত টাকা চাচ্ছেন দাম?
দাম চাষি হারা বাইশ হাজার,
বাইশ। কত বলছে?
এই সতেরো আঠারো,
সতেরো আঠারো। দাম অনেক কমেই বলে। কত হলে বিক্রি করবেন?
আমরা একুশ বিশ একুশ হলে বেশি।
বিশ একুশ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এই যে আরো একটা সাদা যেটা এ পাশে, এটা কত টাকা চাচ্ছেন?
ওই ওই একে দাম
এটাও বিশ হলে বিশ হলে বিক্রি করে দিবেন। মাঝখানেরটা
ওটা বাইশ।
এটা একটু বেশি। সবগুলোকে জোয়ান হয়ে গেছে। এই যে দর্শক দেখছেন এই জোয়ানগুলো গুলো, এগুলো হাড্ডিসার গরু। আচ্ছা, এগুলো যারা নিবে তারা মূলত কিসের জন্য নিবে বলেন দেখি? এগুলো কি আর মোটা তাজা হবে না তো? এগুলো তো বয়স হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, উনি যেটি বলছিল আর কি, ম্যাক্সিমাম অনেকে মাংসের জন্য নিতে পারে। আর কতটুকু মাংস হতে পারে? হ্যাঁ,
কত হবে? ষাট কেজি।
কত?
ষাট কেজি।
ষাট কেজি, অর্থাৎ দেড় মনের মতো মাংস হতে পারে, একটু আইডিয়া দিচ্ছে আমাদের আর কি। আচ্ছা, এ পাশে এটা কত টাকা চাচ্ছেন? এই যে দর্শক, ও পাশেরটা,
এটা না ওই পাশেরটা
হ্যাঁ ওটা কত টাকা চাচ্ছেন?
পঁচিশ
কত বললো?
বিশ কয়।
বিশ কয়। এত কম দাম বলছে নাকি কম করে বললেন নাকি?
না না,
বিশ বলে। এই যে এটা, এটা কত টাকা চাচ্ছেন?
এটাও পঁচিশ চাচ্ছি।
পঁচিশ চাচ্ছেন। কত পর্যন্ত বলছে?
এই বিশ বাইশ
বিশ বাইশ বলছে। কত হলে বিক্রি করবেন?
পঁচিশ।
পঁচিশ হলে। ভাই কি কি বললেন, কি সমস্যা?
মানে কুটি হাটে আইসেছেন মুখ জবানি দিবেন আছে।
হ্যাঁ, কি সমস্যা কোনো? হ্যাঁ, মানে সমস্যা হচ্ছে,
এখন হ্যাঁ সমস্যা কি হলে জ্ঞান দেবো সমস্যা পকেট মারি নিয়ে গেছে নিচে না।
পকেট মারি নিয়ে গেছে। কে নিয়ে গেছে? মানে যারা সাংবাদিক তারা কি পকেট মারি নিয়ে গেছে আপনি বলতে চাচ্ছেন নাকি?
না, এই লোকের সাথে যাও তো।
হ্যাঁ, এই যে ভাই এটা দেখছি, এটা কি জাতের গরু?
এটা দেশি গরু,
দেশি গরু। কয় দাঁত? চার দাঁত। কত দাম চাচ্ছেন এটা?
সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। কত পর্যন্ত বলছে? তেইশ চব্বিশ। এই যে দর্শক দেখছেন এই গরুটি তেইশ চব্বিশ হাজার টাকা দাম বলে ওনাকে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা? পঁচিশ হলে বিক্রি করে দেবে। দর্শক, আমরা এই কারেন্টের হাট থেকে আপনাদের যে সকল হাড্ডিসার গরু, জোয়ান গরু, এই গরুগুলো একটু দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা এ পাশে কিছু গরু দেখছি, আমরা এগুলোর একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা।
তিনটা। এই যে এটা যেটা দেখছি সাদাটা, এটা বয়স কি জোয়ান?
হুম হুম ছয় হাজার।
ছয় দাঁত। চাচ্ছেন কত?
এই পঁচিশ হাজার আছে।
পঁচিশ। কত বললো?
বিশ হাজার বলে।
বিশ হাজার বলে, অনেক কম দাম বলছে। বাইশ হলে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, ওরকম হলে দেওয়া যাবে।
ওরকম হলে দিবেন। এই যে এ পাশে যেটা দেখছি এটা
এটা বাইশ হাজার করেছে।
বাইশ হাজার বলছে, কত হলে দিবেন?
হ্যাঁ, তেইশ হাজার হইলে দেবো।
তেইশ হলেই দিয়ে দিবেন। জোয়ান না?
হ্যাঁ
জোয়ান দুইটাই। এই যে এ পাশে ভাই দুইটা নিয়ে আসে সুন্দর। এই যে ভাই যেটা দেখছি এ পাশে, এটা কি জোয়ান হয়ে গেছে?
হ্যাঁ, এটা জোয়ান
চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। একটু বেশি হলো না? কত পর্যন্ত বললো?
ছাব্বিশ পর্যন্ত বলে না।
ছাব্বিশ পর্যন্ত বলছে। দর্শক দেখছেন এই যে গরুটা ছাব্বিশ হাজার টাকা বলে। আর এই যে এটা যেটা দেখছি
এটা উনত্রিশ চাওয়া ভাই।
উনত্রিশ চাও, কত বলছে এটা?
চব্বিশ, তেইশ, চব্বিশ।
তেইশ চব্বিশ বলছে। এই যে দর্শক এই গরুটি তেইশ চব্বিশ হাজার টাকার দাম বলে ওনাকে। এটা কত হলে বিক্রি করবেন?
এটা এটা পঁচিশ পার লাগবে।
হুম, পঁচিশ পার। আর এটা
এটা ওই ছাব্বিশ।
এ ওরকমই ছাব্বিশ হাজার হলে বিক্রি করবে আর কি। আমরা এই হাট থেকে আপনাদের যে সকল হাড্ডি সার গরু, এই হাড্ডি সার গরুগুলোর দাম জানাচ্ছি। চাচা ভালো আছেন? কয়টা বিক্রি করতে নিয়ে আসছেন আজকে? এই যে সাদা যেটা দেখছি, এটা বয়স কি জোয়ান হয়ে গেছে? জোয়ান, নতুন জোয়ান। চাচ্ছেন দাম কত? আমরা ভিডিও করতে আসি, আপনি একুরেট বলবেন কত টাকা চাচ্ছিলেন এবং কত টাকা বলছে আপনাকে।
দাম তিরিশ হাজার পাঁচ
তিরিশ হাজার বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আরা পঁয়ত্রিশ চাষি।
পঁয়ত্রিশ চাচ্ছেন। আচ্ছা, এ এই যে এ পাশে যেটা দেখছি এটা কত টাকা চাচ্ছেন? ওটা
ওইটা আঠাইশ হাজার।
আঠাইশ হাজার। কত বলছে এটা?
চব্বিশ, তেইশ, চব্বিশ,
তেইশ চব্বিশ বলে দর্শক। এই যে আর একটু হলে হয়তো বা দিবে। এই যে পাশে আরেকটা দেখছি ভাই, এটা কত টাকা চাচ্ছেন?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বললো?
আঠাইশ কয়
আঠাইশ বলে। এই যে দর্শক দেখছেন আঠাইশ হাজার টাকা দাম বলে। কত হলে বিক্রি করবেন?
আঠাইশ।
আঠাইশ হলেই বিক্রি করে দিবেন। এই যে দর্শক আঠাশ হাজার হলে উনি বিক্রি করে দিবে। আমরা যে সকল হাড্ডি সার গরু, এই গরুগুলোর একটু আপনাদের দাম জানানোর চেষ্টা করছি। এই যে এ পাশে আমরা দুইটা গরু দেখছি, এগুলো দাম জানবো। বা এই যে লাল রঙের যেটা দেখছি, এটা বয়স কি জোয়ান হয়ে গেছে? কত টাকা চাচ্ছিলেন এর দাম?
দাম থেকে চৌত্রিশ,
পঁয়ত্রিশ। কত বললো?
তিরিশ ভাঙ্গিয়ে কয় ভাই।
তিরিশ ভাঙে বলে। কত হলে বিক্রি করবেন? বত্রিশ হলে। আর এই যে সাদাটা
একই দাম বা।
একই দাম, এটাও বত্রিশ হাজার। দর্শক এই যে দেখছেন এগুলো বত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা এই কারেন্টের হাট থেকে আপনাদের যে সকল হাড্ডি সার গরু, এই হাড্ডি সার গরুগুলো একটু দাম জানানোর চেষ্টা করছি। আর জানিয়ে রাখি এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। আমরা এখানে একটি সুন্দর টাইপের গরু দেখছি। ভাই এটা আপনার? বয়স জোয়ান হয়ে গেছে? কত টাকা চাচ্ছেন?
দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলছে?
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ হাজার বলে। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
বিক্রি করবেন কত হলে?
তিরিশ বত্রিশ হইলে।
তিরিশ হলেই বিক্রি করে দেবে। দর্শক এই যে দেখছেন, আমরা এই কারেন্টের হাট থেকে আপনাদের একটু গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। এ পাশে ভাই, এটা কত টাকা চাচ্ছিলেন?
চল্লিশ।
চল্লিশ। কয় দাঁত?
চার
চার দাঁত। কত পর্যন্ত বললো?
আটত্রিশ হাজার।
আটত্রিশ বলে। আটত্রিশ দিবেন না। কত হলে বিক্রি করবেন এটা?
তিন হাজার।
তিন হাজার। তিন হাজার বলতে কত? তেতাল্লিশ।
তেতাল্লিশ।
তেতাল্লিশ হলে বিক্রি করবে।